হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এবারের মতো আরেকটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির। তো আমি বরাবরের মতো এবারও বলতেছি, আমি অনেক কষ্ট করে টিউটোরিয়াল তৈরি করতেছি আপনাদের জন্য। তো নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। তো বন্ধুরা দেখবেন, আজকে আমি যে টিউটোরিয়াল নিয়ে আসছি আপনাদের সামনে সেটা হলো গিয়ে মনে করেন আপনাকে কেউ ডিস্টার্ব করে বা আপনার ফ্যামিলির নাম্বার বা আপনার গার্লফ্রেন্ডের নাম্বার বা যাই হোক আপনার আপনাকে বা আপনার যাই হোক যাকে ডিস্টার্ব করুক না কেন, যে নাম্বার ডিস্টার্ব করে প্রায় মনে করেন এইটি থেকে নাইনটি পার্সেন্ট মানে কন্ট্যাক্টের আপনি সব তথ্য পেয়ে যাইতে পারবেন। এই যে টিউটোরিয়ালটা আমি এখন দেখাবো, এটা দিয়ে আপনি কিভাবে আপনাকে যে নাম্বার ডিস্টার্ব করতেছে ওর পরিচয় পাবেন বা ওকে কিভাবে বাই করবেন যে আপনাকে যে ডিস্টার্ব করে সে কে। তো ভিউয়ার্স, এটা অনেকে জানেন হয়তো বা, যারা জানেন এটা তাদের তাদের জন্য না, এটা যারা জানেন না তাদের জন্য। তো এটা দুই রকমে করা যায়, ওটা অ্যান্ড্রয়েড ফোন দিয়েও করতে পারবেন, আবার Computer যাদের আছে সেটা তারা Computer দিয়েও করতে পারবেন। তো আমরা এখন দেখব কিভাবে যে ডিস্টার্বকৃত নাম্বারদের বাইর করা লাগে, আমরা একটু দেখবো। এখানে আমি Computer দিয়ে দেখাবো। তো প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে তাদের সেই ওয়েবসাইটে ঢুকতে হবে, যেখানে আপনার মানে ডিস্টার্বকৃত নাম্বারটা সাবমিট করবেন এবং যারা আপনাকে তার নামটা বের করে দেবে। তো দেখুন আমি কীভাবে এটা করি, আর নিজে ট্রাই করে দেখুন, নিশ্চয়ই অবশ্যই অবশ্যই আপনি সফল হবেন। তো ফলো করেন আমি কি লিখতেছি এখানে। আমি এখানে লিখেছি T R U E true C A double L E R Truecaller dot com. এখন আমি এন্টার চাপবো।
দেখুন ভিউয়ার্স, এখানে ট্রু কলারের সাইটটা চলে আসছে, search over two billion phone number. তো যেহেতু এটা বাংলাদেশ, তাই বাংলাদেশের এখানে চলে আসছে। তো তারপরে এখানে দেখেন আপনি গুগল প্লে স্টোরে এই সফটওয়্যারটা নিতে পারবেন, আইফোনে নিতে পারবেন, তারপরে আপনার উইন্ডোজ ফোনে নিতে পারবেন। তো আমি Computer দিয়ে দেখাবো, যেমন মনে করেন এখানে একটা নাম্বার সাবমিট করবো আমি। হ্যাঁ ঠিক আছে, আমি নাম্বারটা সাবমিট করলাম, তারপরে আমি ইন্টার চেপে দিলাম। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে নোমান লেখা উঠছে। তো এটা হলো এই নাম্বারের মালিক, ঠিক আছে। তারপরে আমি অন্য নাম্বার এখানে দেখাবো, মনে করেন জিরো ওয়ান রাখলাম, তারপরে zero one sorry seven four eight one two four two four two, ঠিক আছে। এখানে আরেকটা নাম্বার সাবমিট করলাম, এই দেখেন এখানে চলে আসছে আলমগীর হোসেন, ওনার ইমেলটাও চলে আসছে, এই দেখেন ইমেলটাও চলে আসছে। তারপরে এখানে আপনার অন্যান্য নাম্বারটাও দিতে পারেন, ঠিক আছে। এখানে আমি আরও কিছু নাম্বার দেখাবো, জিরো ওয়ান সেভেন, এই দেখুন এখানে নাম সহ ছবি সহ ইমেল সহ চলে আসছে। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনার কাঙ্ক্ষিত মানুষদেরকে বাইর করতে পারবেন। এটা প্রায় নব্বই ভাগের উপরে মানে কন্ট্যাক্টগুলো ওরা নাম সহ বাইর করে দেয়, বুঝছেন? তো ভিউয়ার্স, আশা করি এই টিউটোরিয়ালটা আপনাদের অনেক কাজে লাগবে। আর আমি আবার বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? অনেক কষ্ট করে আমি টিউটোরিয়াল তৈরি করি, নিশ্চয়ই আপনারা উপকৃত হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী টিউটোরিয়ালের জন্য আমার চ্যানেলটি ফলো রাখবেন। আমি নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে চলে আসবো আপনাদের সামনে। তো আর অপেক্ষায় থাকুন আমার নতুন টিউটোরিয়ালের জন্য। ধন্যবাদ।